তো ভিডিও ফুলকপি লইলাম ওই দেখইন 25 টাকা করি কেজি পাইকারি, আর লাই পাতা 5 আটি 20 টাকা, ফরাসি 220 টাকা কেজি, আর দেখুন 220 টাকা দি বিচি লইয়া, ঠিক আছে। আর এমনি খোলা তো 300 টাকা বিকিব, নিয়ার সত্যি কিন্তু। এই দেখুন প্রিয় দর্শক, কত ফুলকপি দেখুন। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Nasipur Today. তো নসিপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও সত শ্রী আকাল জানাই আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, শীতকালীন সবজি আমাদের অনেক পুরানা সোনাবাড়িঘাটের যেটা পাইকারি সকালবেলা যে সবজি বিক্রি হয়, যেটা বাগপুরের সবজি লোকাল, তো খুবই একটা সুন্দর দৃশ্য। আপনারা দেখুন এই সবজিগুলা, আশা করি ভালো লাগবো। আমার জানাইবা কমেন্টে। আমরার অনেক পুরানা সোনাবাড়িঘাটে যেটা বাগপুরের যেটা লোকাল সবজি, আপনারা সকালবেলা আইলে পাইবা। অনেকে জানা আছে পাইকারি, আর যারা জানেন না, অনেক মহিলারা বাড়িতে বইয়া তো সবজি খাইন কিন্তু দেখইন না। তো এই মহিলারারে বাজার দেখাইবার লাগি আমি আজকে ভিডিও করি। আর নসিপুর টুডে বিচি কত করিয়া? খুব সুন্দর দেখুন, এত সকাল সকাল যে বিচি বার করলে, অসংখ্য ধন্যবাদ জানাই তারারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। কারণ আমরা তো কিনিয়া খাই, কিন্তু তারা যে ফলাইন, তারারে যতই প্রশংসা করবো ততই কম অইব। বাহ, কত করি দাদা বিচি?
250 টাকা।
250 টাকা নি?
Local, local. Local বিচি,
লোকাল বিচি না নি? তো এই যে ফরাস বিচিটা হলো সোনাবাড়িঘাট বাগপুরের, কিন্তু আমার মনে হয় খুব সম্ভবত না নি? সব ওইখানে বাগপুরের বিচি। তো এখানে আইবা পাইবা, এখানে আমরা তো 300 টাকা করি খুচরা কিনিয়া খাওয়া লাগে। তো আমি এখানে 220 টাকা করি 1 কেজি লইয়ার, ঠিক আছে? 220 অইব না নি?
220, 220।
220, ঠিক আছে, 1 কেজি দিলেও আমারে।
কেরি আনুন, কেরি আনুন।
হ্যাঁ। প্রিয় দর্শক, কত সুন্দর দেখুন। সকালবেলা এই সোনাবাড়িঘাটে বাগপুরের যেটা লোকাল সবজি, এই সবজিগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগে। আর এত পরিশ্রম, যারা সবজি যারা ফলায়, তারারে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এত পরিশ্রমের কারণে আমরা খাইতে পাই। আমরা কিনিয়া সত্যি কিন্তু। এই দেখুন প্রিয় দর্শক, কত ফুলকপি দেখুন, এত সুন্দর সকালবেলার এত সুন্দর একটা সবজির বাজার। দেখুন সবজির বাজার কত সুন্দর লাগে সবজিগুলো। হ্যাঁ দেখুন, আমরা তো খাই, কিন্তু যারা ফলায়, তারা কত কষ্ট করিয়া সবজি ফলায়, আমরা তো কিনতে পাই ছোটো ছোটো সবজি। দেখুন, এই দেখুন শিমের তাণ্ডব, কত শিম, বাহ।
সিমে সিম। তো কাঁচামরিচ দেখুন, এই দেখুন লোকাল বিন, এটা বাগপুরের মনে হয়, খুব সম্ভবত বাগপুরের লোকাল বিন, বিন না নি? বাগপুরের বিন। এবং শিম দেখুন, এ পাইকারি শিম কত করে বিকে এখন?
এটা লোকাল।
এটা কত করে বিকে এখন?
কত বিক্রি করবা? 50-60 টাকা বিক্রি।
50-60 টাকা না নি? তো প্রিয় দর্শক, আপনার লোকাল যেটা বাগপুরের যেটা সবজি, আপনারা অনেকে জানেন যে বাগপুরের সবজি সুনাবাড়িঘাট পাইকারি বিক্রি হয়, ঠিক আছে? হ্যাঁ, তো অনেক মহিলারা ঘরো বইয়া তো সবজি খান, কিন্তু বাজার দেখইন না। এটা ভিডিও করার উদ্দেশ্য হলো মহিলারা দেখবা যে এত সুন্দর একটা সবজির বাজার পাইকারি যেটা সেল হয়, ঠিক আছে? দেখুন কিভাবে বিক্রি হয়, দেখুন। এটা সোনাবাড়িঘাট বাজার। খুচরা শাক দেখুন, খুবই সুন্দর একটা দৃশ্য। এটা ফরাসও বার হয়ে ছাড়ছেন।
ফরাসও বার হয়ে গেছে।
ফরাসি কত কেজি?
ফরাস শেষ, শেষ, 300 টাকা করে।
বিকি গেছে নি? 300 টাকা না নি? তো যারা নিয়ে বেচিব, 350, 400 বেচিব। তো লোকাল লেবু দেখুন, লেবু। তো প্রিয় দর্শক, এই দেখুন 220 টাকা দি বিচি লইয়া, ঠিক আছে? আর এমনি খোলা তো 300 টাকা বিকিব, তো আমি 200 টাকা করে লইয়ার। হবো হয়েছে না? তো ভিডিও ফুলকপি লইলাম ওই দেখুন 25 টাকা করে কেজি পাইকারি, আর লাই পাতা 5 আটি 20 টাকা, ফরাসি 220 টাকা কেজি, আর লেবু পাঁচটা 20 টাকা। পাইকারি লইলে কত লাভ দেখুন। সকাল সকাল যাওয়াত আসলাম, সোনাবাড়িঘাট থেকে লইলাম, ঠিক আছে।